দিদি, দিদি, কি হয়েছে কি দিদির?
দিদি,
দিদি,
যদি কেউ দেখতে পেয়ে যায় তাহলে আমাদের সমস্ত পরিশ্রম বিফল হয়ে যাবে। দিদিকে এখান থেকে সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে।
এটা যতক্ষণ এখানে পোঁতা থাকবে ততক্ষণ ওই অশুভ শক্তি শঙ্করবাবুকে কিছু করতে পারবে না। কিন্তু এই পেরেকের শক্তি মাত্র চব্বিশ ঘন্টাই থাকবে, তারপরে আমার আর কিচ্ছু করার থাকবে না। যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে এখান থেকে দূরে পাঠিয়ে দিন।
শঙ্করবাবু কোথাও যাবে না। আরে আপনাদের যত ইচ্ছে মন্ত্র পড়ার পড়ুন, আরে আপনারা যত যজ্ঞ করবার করুন, শঙ্করবাবু তো এখানে এসেছে এখানকার হবে বলে।
এসব তুমি কি আজে বাজে কথা বলছো?
শঙ্করবাবুকে এখানে স্বয়ং মহাদেব নিজে পাঠিয়েছেন মালিক। রাক্ষসী শঙ্করবাবুকে কিচ্ছু করতে পারবে না, বরং শঙ্করবাবু নিজের শক্তিতে ওই রাক্ষসীকে শেষ করবে। অসমাপ্ত প্রেম সমাপ্ত করে ওই মেয়েকে নিয়ে রাক্ষসীকে শেষ করবে।
দাদা, দাদা,
বাবলি, কি হয়েছে?
দাদা, দাদা, লুকিয়ে পড়ো তুমি।
আরে বাইরে আয় বাবলি। লুকাবো কেন? কার থেকে?
ডাইনি, ডাইনি! ওইখানে, ওইখানে না একটা ডাইনি আছে, ও সবাইকে মেরে ফেলবে। ওই তো সবাইকে মারছে, ও তোমাকেও দেখে ফেলবে। তাড়াতাড়ি লুকিয়ে যাও।
বাবলি শান্ত হয়ে যা। ডাইনি যদি আমার বোনকে নিতে আসে না, তাহলে ওর চুল ধরে টেনে গ্রামের বাইরে বার করে দেবো। হুম, ভয় পাস না। আর ওই মেয়েটার সাথে যা কিছু হয়েছে, যে করেছে, সব জানতে পারা যাবে। পুলিশ আসবে। আর
পুলিশ টুলিশ কেউ আসবে না। এই সমস্ত কীর্তি ওই ডাইনির।
পিসি, অন্তত তুমি তো এই ধরনের কথা বলা বন্ধ করো।
শঙ্কর, তুই এসব কথা বলতে পারিস, কারণ তুই তো শহরে থাকিস, তোর এই গ্রামের সম্পর্কে কিচ্ছু জানা নেই। কিন্তু আমরা কি করব? আমরা তো এখানেই থাকি, এখানকার সত্যি এটাই।
শহরেও তো তোমরাই আমাকে পাঠিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই পাঠিয়েছিলাম। কেন কখনো বুঝেছিস শঙ্কর? আমরা চেয়েছিলাম তুই বেঁচে থাক, তুই মান বা না মান, কিন্তু তোর ওপর ডাইনির নজর আছে শঙ্কর। তোকে বাঁচিয়ে রাখার জন্যই আমরা সবাই মিলে তোকে বেনারস পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। শঙ্কর, তুই ওখানেই ফিরে যা, ফিরে যা শঙ্কর, নাহলে ওই ডাইনি তোকে। না, তুই ফিরে যা শঙ্কর।
গল্পটা তো বেশ ভালোই পিসি, কিন্তু সত্যি নয়।
শঙ্কর,
ভূত প্রেত অপদেবতা ডাইনি এসব কিছু হয় না, এটা আমি বারবার বলেছি। বারবার একই কথা বলে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
শঙ্কর, শঙ্কর বাবা, আমার কথাটা শোন শঙ্কর।
চল এখান থেকে, উঠে পড় বাবলি।
আচ্ছা তুই আমায় একটা কথা বল, তুই ওই লাশটা দেখেছিলি তো? কোন প্রাণী ওইভাবে শিকার করে বলতো? ওকে মারা হয়েছিল, এই কথাটা তুইও জানিস, কিন্তু বুঝতেই চাইছিস না। শঙ্কর, আমরা তোকে ওর হাত থেকে রক্ষা করতে পারবো না। শঙ্কর, এখান থেকে চলে যা। আমিই তো ডেকেছিলাম, তো এখন আমিই বলছি, চলে যা শঙ্কর, চলে যা। আমি তোর কাছে হাত জোড় করছি বাবা, চলে যা এখান থেকে, চলে যা।
মা, আরে ও মা, এরকম বাদুরের মতো কতক্ষণ ঝুলে থাকবো আমি?
আরে চুপ কর না রে বাবা, এখন কি করব? আরে তোর শরীরে এই বিষটা যাতে না ছড়ায় সেই জন্যই এসব করছি আমি।
মা, আমি প্রলেপ নিয়ে এসেছি, লাগিয়ে দাও।
খুব তাড়াতাড়ি মনে পড়ে গেল। অসভ্য মেয়ে, এইভাবে পালন করবি স্ত্রী ধর্ম? আরে আমার ছেলেটা আধ ঘন্টা ধরে এইভাবে উল্টে ঝুলে পড়ে আছে, আর তুই এখন আসলি? আমার সমস্ত সহ্যের সীমা তুই ভেঙে দিচ্ছিস কিন্তু। দুই দিন, দুই দিনের ভেতরে যদি তোর বিয়ে আমি আমার ছেলের সঙ্গে না দিয়েছি তো মহাদেবের দিব্যি নিয়ে বলছি, আমার নামও নন্দা নয়।
মা, আমি প্রলয়কে বিয়ে করব না।
বেঁচে থাকতে চাস তো? বেঁচে থাকতে চাস তো নাকি? বিয়ে তো তোকে করতেই হবে, আর তোর কাছে দ্বিতীয় কোনো উপায়ও নেই।
ভগবান তোকে সব সময় রক্ষা করুন।
সাবধানে যাস।
দাঁড়াও দাদা, আমিও দাদার সাথে শহরে যাব। ইয়ে, আমিও ঘুরতে যাব আর কত কি খাবো। চলো দাদা।
ও এসব কি শুরু করেছে?
আমি বলেছিলাম তোমায় যে আমি বাবলিকে আমার সঙ্গে বেনারস নিয়ে যাব।
আমি বলেছিলাম ওকে আমি নিয়ে যেতে দেব না।
এই দাবি যেটা তুমি বারবার দেখাও, কোথা থেকে আসছে সেটা? কি করেছো তুমি আমার আর বাবলির জন্য? মা চলে যাওয়ার পর থেকে ছাড়ো এসব।
ছাড়বি কেন? বলে ফেল, মনের ক্ষোভ উগরে দে।
এটাই তো প্রবলেম বাবা। তোমার মনে হয় এটা একটা অভিযোগ, কিন্তু আমি বলছি কিছুই নয়। কোনো ফিলিংস নেই আমার, কিচ্ছু যায় আসে না। আমাকে আর বাবলিকে ক্ষমা করে দাও তুমি, আমরা একে অন্যকে সামলে নেব।
ও এখান থেকে কোথাও যাবে না শঙ্কর। এটা বেনারস নয়, এটা গ্রাম, আর আমি এখানকার গ্রাম প্রধান, আর আমি এই মহলের মালিক, তোর আর বাবলির বাবা। এখানে সেটাই হবে যেটা আমি চাইব, বুঝেছিস? ওর বয়স এখনো আঠারো হয়নি, সেই জন্যে আইন অনুযায়ী এখনো ওর দায়িত্ব আমার।
দেখ বাবা শঙ্কর, তোর বাবার বলার ধরনটা ভুল হতে পারে, কিন্তু ও তো ঠিক কথাই বলছে। বাবলির তো এই বাড়িতে থাকা অভ্যেস না, নতুন জায়গায় নতুন শহরে গিয়ে কি করে থাকবে বাবা? আমি তো আছি এখানে ওর খেয়াল রাখার জন্য। তুই তুই রোজ ফোন করিস, রোজ ওর সাথে কথা বলিস, আমি তোকে বাবলির সমস্ত সমস্ত খবর দেবো রোজ। কথাটা শোন বাবা, বাবলিকে তোর সাথে নিয়ে যাস না, শোন বাবা।
ঠিক আছে পিসি, কথা, চোখের জল আর তোমার সম্মানের দিকে তাকিয়ে তোমার এই ভাইপো আরেকবার তোমার কথা মেনে নিল। তুমি শুধু আমার বাবলির খেয়াল রেখো। এই বছর আঠেরো হবে ওর, তারপর একটা কোর্ট পেপার আমিও আনব। তোমার হাতে সেই কাগজ ধরিয়ে দেব আর আমার বোনকে এখান থেকে নিয়ে যাব। তুই নিজের খেয়াল রাখিস আমার সোনা বোন, তোর দাদা ফিরে আসবেই।
আয় মা, আয় মা, আমার কাছে আয়, আয় মা, আয়।
যা।
বোন থেকে যাচ্ছে যখন দাদা কেন থাকছে না?
তুমি কেন কিছু বলছো না? আটকাও ওকে। এইবার তো বাড়িতে পুজো হয়ে গেছে, তাহলে ভয়ের কি আছে? এই বংশের প্রদীপ তোমার ছেলেও।
কারুর ছেলে নই আমি। উনি মানুষ করেছেন, উনি খেয়াল রেখেছেন, আর ভবিষ্যৎটা উনিই দেখে নেবেন। আমি একাই ঠিক আছি।
শঙ্কর,
একা তো যেতে দেব না তোকে। তোর নাগিনের জন্য তোকে থাকতেই হবে। আমাকে নাগমণি পর্যন্ত পৌঁছে দিতে হবে।
ও এখান থেকে কোথাও যাবে না শঙ্কর। এটা বেনারস নয়, এটা গ্রাম, আর আমি এখানকার গ্রাম প্রধান। এখানে সেটাই হবে যেটা আমি চাইব, বুঝেছিস?
এই কালো ধোঁয়াতে আমি আমার জীবনকে উড়ে যেতে দেব না। আমার শক্তি একটু কম হয়ে গেছে হয়তো, কিন্তু কিছুক্ষণের জন্য আমি ওই শঙ্করকে আটকে দিয়েছি। এর পরের কাজটা তোমাকে সামলাতে হবে মনমোহন। ওই ইচ্ছেধারী নাগিন পর্যন্ত পৌঁছানোর একটাই পথ আছে, আর সেটা হলো শঙ্কর। নিজের শক্তি দিয়ে সম্পূর্ণ চেষ্টা করো মনমোহন, কিন্তু ও যেন ওই গ্রাম ছেড়ে বেরোতে না পারে।
বুঝে গেছি দিদি।
গাড়ি খারাপ হোক আর যা খুশি হোক, এই গ্রাম ছাড়ার থেকে কেউ আটকাতে পারবে না।
যাওয়ার চেষ্টা তো কর, পিষে ফেলবো তোকে।
হে মহাদেব, আমি এখানে কি করে এলাম? আর আমার কিছু মনেও তো পড়ছে না।
জ্যোতি, তুমি এখানে কবে, কিভাবে?
কালকে রাতে তোমার সাথে কথা বলার সময় বুঝতে পেরেছি তুমি অনেকটা আপসেট ছিলে, তো এসে গেছি তোমার কাছে যাতে তুমি না বোরিং ফিল করো।
Thanks, কিন্তু আমি নিজেই এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলাম তোমার কাছে।
মহাদেবের দিব্যি, এত হিংসে হচ্ছে না আমার, আর সহ্য করতে পারছি না। এবার শান্তি পেলাম।
ই
আরে
অশিক্ষিত গেয়োটা কে কি করছে এখানে?
এ
The name is Paro. One two cup four. Madam, I know English. Thank you very very much. গ্রামে থাকতে পারি, মূর্খ নই।
হোয়াট <laughs> কে ইডিয়েট?
পারো, ও সবসময় সেখানেই থাকে যেখানে আমার সাথে কোনো সমস্যা হয়।
হে মহাদেব, বাঁচানোর জন্য thank you বলার বদলে আমার নিন্দে করছো।
বাঁচিয়েছো তুমি, আমাকে বাঁচিয়েছো। ওই গাছটার পড়ে যাওয়াটা তুমি আটকেছো।
এক মিনিট, কি মানে কি ভাবছো তুমি? ওই গাছটা পড়ে যাওয়াটা তুমি আটকেছো? পিঁপড়ের মতো চেহারা আর অত বড় গাছকে আটকেছো, আর সেই জন্য আমি তোমাকে thank you বলবো? জোর করে ক্রেডিট নিচ্ছ নাকি?
এক মিনিট এদিকে এসো।
আমি না,
ওর না টাকা চাই। এই ধরনের ছোট লোকগুলো না এরকমই হয়। শহরের পোকা মাকড় মৌমাছি এরকমই তো ভন ভন করে।
জ্যোতি,
হোয়াট? সত্যিই তো বললাম আমি।
ঠিক আছে, এসব ছাড়ো। আর তুমি চলো ওঠো, হাত দাও নিজের, এবার ওঠো তো।
ছাড়ো এসব, বাড়িতে চলো। বাড়িতে গিয়ে তুমি তোমার ফ্যামিলির সাথে আমাকে আলাপ করিও, তারপর আমরা একসাথে বেনারস যাব। Let's go.
Excuse me madam, এসব পোকা মাকড় মশা মৌমাছি সবসময় জ্বালাতন করার জন্য কিন্তু আসে না। এরা কখনো কখনো আপনাদের মনোযোগ আকর্ষণ করার জন্যেও আসে, যাতে আপনারা নিজেদের জিনিস খেয়াল রাখতে পারেন।
আবার আবার আবার
দিদি অনেক হয়েছে এবার। ও তোমার ভাই হতে পারে, কিন্তু আমার স্বামী।
তোমার স্বামীর বুদ্ধি এতটাই কম যে ওকে ভাই বলতে লজ্জা করে আমার। দুটো মেয়ের মধ্যে একজনের মুখ দেখে আসতে পারলো না ও। ও যখন গাছটাকে ছুঁড়ে ফেলেছিল কিন্তু গাছটা আটকে গেছিল, তার মানে তো এটা নিশ্চিত ওখানে কোনো শক্তি ছিল। যদি ওই ইচ্ছাধারী নাগিনকে চিনতেই না পারি তাহলে ওই নাগমণিকে কিভাবে চিনিয়ে নেব আমি? তোমাদেরকে দিয়ে কোনো কাজ হবে না, এবার যা করার আমি করব।
প্রতিটা আঘাত, প্রতিটা অপমানের হিসেব নেব আমি। একবার শুধু নাগমণি আমার হাতে আসুক, তারপর একটা নতুন গল্প লেখা শুরু হবে।
আমি চিনিও না, জানিও না, দুদিনও হয়নি আলাপ হয়েছে, তাহলে আমার এত খারাপ কেন লাগছে? ওই ম্যাডামকে জড়িয়ে ধরুক বা ওনাকে কোলে বসাক বা ওনাকে খাবার খাওয়াক, যাই করুক না কেন, আমার তো কষ্ট পাওয়া উচিত নয়, তাই না মহাদেব? এই এই যে এই জোর, এই গয়না, না।
এবার এই নাটাকে হাতে বদলাতে পারো, বুঝলি? তবে দেখতে কিন্তু হেভি লাগছে তোকে। হ্যাঁ, আজকে আশীর্বাদ আর কালকে বিয়ে। আমি এখন বড় হয়ে গেছি।
আর চরিত্র খারাপ হয়েছে। প্রলয়, আমি তোমাকে বিয়ে করব না, আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
শান্ত হ বাবা, শান্ত হ। ওকে বাগিয়ে আনতে হলে অন্য রাস্তা দেখতে হবে। খুব ডানা গজিয়েছে না তোর, যে ওর কথা শুনছিস না তুই? যদি বুঝে যাস তাহলে ঠিক আছে, না হলে আজকে অজ্ঞান করিয়েছিলাম, কালকে মেরেই ফেলবো তোকে। চল তাড়াতাড়ি তৈরি হয়ে নে আর বাইরে আয়।
বর আর আত্মীয়রা অপেক্ষা করছে, তাড়াতাড়ি আসবি, ঠিক আছে?
এই আশীর্বাদ তো আমি কিছুতেই হতে দেব না।
আমি ফিরে এসেছি।